আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের এক অপার সৌন্দর্যের স্থানে বারিক্কাটিলা, যাকে অনেকে বলেন বাংলাদেশের সুইজারল্যান্ড। নিচে বয়ে চলছে স্বচ্ছ নীল পানি আর শান্ত স্রোতের এক মোহময় নদী, জাদুকাটা নদী। এর পানির রং যেন নীল আকাশের প্রতিচ্ছবি আর স্রোতের শব্দ প্রকৃতির এক মধুর সঙ্গীত। আসসালামু আলাইকুম, সকলের প্রতি শুভকামনা। আমি নৌকা থেকে এখন যে স্থানে নেমেছি এই স্থানটির নাম হচ্ছে টেকের ঘাট। এই স্থানে প্রকৃতি, পাহাড়, স্বচ্ছ নীল পানি এবং খোলা আকাশ সব মিলিয়ে যেন ছবির মতো এক অপূর্ব দৃশ্য। দিগন্ত ছুঁয়ে দাঁড়িয়ে আছে বিশাল মেঘের রাজ্য ভারতের মেঘালয়। পাহাড়ের সারি যেন মেঘের চাদরে নিজেকে ঢেকে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মেঘালয়ের পাদদেশে অবস্থান করছি। পাশে দৃষ্টি মিললেই দেখা যায় ভারতের মেঘালয় রাজ্যের বিশাল বড় বড় পাহাড়গুলো। পাহাড়ের গায়ে মেঘ গড়িয়ে পড়ছে ধীরে ধীরে, যেন আকাশ হাত বাড়িয়ে ছুঁয়ে দিচ্ছে পৃথিবীটাকে। আপনারা এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এখানে রয়েছে সারি সারি মোটরসাইকেল, চাঁদের গাড়ি, অটোরিকশা। জনপ্রতি দুশো টাকা ভাড়া হিসেবে আপনি দুই ঘন্টার জন্য বারিক্কাটিলা এবং লাকমাছড়া যেতে পারবেন। টেকের ঘাটের এই রাস্তাটি একেবারে ভাঙাচোরা, কাদামাটি আর পাথরে ভরা। এই পথে সাধারণ গাড়ি চলাচল একেবারে অসম্ভব। তাই বাধ্য হয়েই আমরা কতিপয় বেছে নিয়েছি চাঁদের গাড়ি, একমাত্র ভরসা এই কঠিন পথে পৌঁছাতে। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তায় মোটরসাইকেলে যাওয়া বড় একটি রিস্ক থাকে। হাতের বাম পাশে একটি লেক দেখতে পাচ্ছি। এই লেকটির নামই হচ্ছে নীলাদ্রি লেক। এটাকে শহীদ সিরাজ লেকও বলা হয়। লেকটা টেকের ঘাট এলাকায়, আর পাশে দেখা যাচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। ভাঙাচোরা কাঁচা রাস্তা পেরিয়ে এবার পাকা রাস্তাতে উঠেছি। একেবারে সরু রাস্তা, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আমাদের গাড়ির গতি একেবারে থামিয়ে দেওয়া হলো। পাশে একটি ট্রাক দাঁড়ানো রয়েছে, আর দেখতে পাচ্ছি অপর পাশ থেকে আরো একটি চাঁদের গাড়ি আসতেছে।
বাম পাশে তাকালেই মেঘালয়ের পাহাড়, সবুজে মোড়ানো পাহাড়ের গায়ে সাদা মেঘের খেলা, যেন ছবির মতো এক বাস্তব দৃশ্য। চারপাশে ছোট বড় পাহাড়ের টিলা, আর তার ফাঁকে ফাঁকে চোখ জোড়ানো ছোট ছোট লেক, যেন এক একটা স্বপ্নের টুকরো ছড়িয়ে আছে প্রকৃতির মাঝে। ওই পাশে ভারতের মেঘালয়, সবুজে ঘেরা ছোট বড় পাহাড়। এ পাশে বাংলাদেশের অংশটা অনেকটাই সোজা সাপটা আর শান্ত। পাশে ঘাসে ঢাকা ধান ক্ষেত। দুই দেশের মাঝে পড়েছে এক বিস্তীর্ণ জমি, কোথাও পানি জমে আছে, কোথাও সবুজ ধানের চারা রোদের আলোয় ঝলমল করছে। কৃষকরা কিছুদিন আগেই হয়তো এই ধানগুলো রোপণ করেছে, এখন গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। রাস্তার পাশে গরু দেখতে পাচ্ছি। গাড়ি দিয়ে চলছি আর দেখছি একদিকে পাহাড়, একদিকে গ্রাম বাংলার পথ, আর মাঝখানে কৃষির প্রাণ। সত্যি এ দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। রাস্তার মাঝখানে একটি ছাগলছানা শুয়ে আছে। আমাদের গাড়ির গতি থামানো হলো। ক্যামেরা ঘোরাতেই দেখতে পাচ্ছি সুন্দর একটি ঝর্ণা। বিশাল একটি উঁচু পাহাড়ের রাস্তা আমাদের চোখে পড়ছে। এই মানুষগুলো অটোরিকশা দিয়ে এসেছে। এই পাহাড়ি রাস্তা দিয়ে অটোরিকশা ওঠা অসম্ভব, তাই তারা হেঁটে উঠছেন। যারা মোটরসাইকেল এসেছেন তারা সহজে উঠতে পারবেন। আমাদের গাড়িটি উপরে উঠছে, প্রচুর ভয় করছে। দেখুন দুই পাশের মানুষ কিভাবে রাস্তার দুপাশে সরে যাচ্ছে। ভয়ঙ্কর একটি রাস্তা, অতি ভয়ঙ্কর। আমাদের গাড়িটি মনে হয় উপরে একেবারে উঠতে পারবে না, গাড়িটি থেমে গেল অবশেষে। এখন আমাদের সকলকে নামতে হবে। আমাদের ভাগ্য ভালো যে আমরা কোনো দুর্ঘটনার সম্মুখীন হইনি। বাকি রাস্তাটি হেঁটে হেঁটে উপরে উঠেছি। আপনি যদি টেকের ঘাট থেকে গাড়িতে করে বারিক্কাটিলার পথে আসুন, তাহলে এই উঁচু পাহাড়ে উঠতে হয়। এটাকে অনেকটা বারিক্কাটিলার প্রাগধার বলেই মনে হয়। এই জায়গাটির নাম হচ্ছে লালঘাট টিলা। এখানে উঠে দাঁড়ালেই পুরো চারপাশের দৃশ্য বদলে যায়। দূরে চোখ রাখলেই দেখা যায় ভারতের মেঘালয়। সারি সারি পাহাড়ের গা বেয়ে মেঘ গড়িয়ে পড়ছে নিচে, যেন আকাশ নিজেই নেমে এসেছে পাহাড়ের কোলে। এখানে পাহাড়ের গা বেয়ে নেমে আসা সাদা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি।
দেখুন কত সুন্দর ঝর্ণা, একেবারে স্বচ্ছ ঝকঝকে পানি পড়ে চলছে পাহাড় থেকে নিচে, যেন প্রকৃতির একটি অপূর্ব সৌন্দর্যের গান। আমরা লালটিলা থেকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করে আবার ছুটে চলছি বারিক্কা টিলার পথে। অনেকে আমাকে বলল, যারা অটোরিকশা দিয়ে এখানে আসে, এই এত উঁচু পাহাড়ে অটোরিকশা নিয়ে উঠতে পারে না, তারা এটাকেই বারিক্কাটিলা হিসেবে চালিয়ে দেয়। কাদাযুক্ত সরু রাস্তা, পাশে একটি দোকান দেখতে পাচ্ছি। এখানে উপজাতি সম্প্রদায়ের লোক দেখতে পেলাম, মনে হয় এরা খাসিয়া সম্প্রদায়ের লোক হবে। এই রাস্তাটি ভয়ঙ্কর খারাপ, দুটি গাড়ি মুখোমুখি হলে অবশ্যই একটিকে জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দিতে হয়। হাতের ডান পাশে একটি মাঠ দেখতে পাচ্ছি, মাঠটিতে পাথর এবং বালুতে ভরা। আমাদের সামনে একটি ঢালু রাস্তা, দেখুন মেঘালয়ের সৌন্দর্য কত সুন্দর লাগছে। আমাদের গাড়িটি এই ঢালু রাস্তা দিয়ে নিচে যাচ্ছে। আর কিছু দূর গেলেই বারিক্কাটিলা গিয়ে পৌঁছাবো এবং সেখান থেকে বারিক্কাটিলার অপরূপ সৌন্দর্য এবং জাদুকাটা নদী আপনাদের দেখাবো। সঙ্গেই থাকুন, আমি বিস্তারিত সব কিছু আজ আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখতে পাচ্ছি জাদুকাটা নদী, হাতের বাম পাশেই হচ্ছে বারিক্কাটিলার রাস্তা। মেঘালয়ের অপূর্ব সৌন্দর্য দেখা যাচ্ছে। আকাশ মনে হয় একেবারে নিচে নেমে এসেছে, একেবারে পাহাড়ের কুল ঘেঁষে। প্রিয় দর্শক দেখুন, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সুইজারল্যান্ড খ্যাত বারিক্কাটিলায়। সবাই কেমন আছো তোমরা? ভালো আছো? তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারিক্কাটিলা বা বারেকটিলা সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত একটি টিলাভূমি, যা আদিবাসী পরিবারগুলো নিবাসের স্বরূপ। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার এখানে একত্রে বসবাস করে থাকেন। টিলার নিচ দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ জাদুকাটা নদী, অপর পাশে রয়েছে ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড়।
চারদিকের পরিবেশ অবলোকন করার জন্য একটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। এটাই আমাদের স্বপ্নের নদী, জাদুকাটা নদী। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা এই নদীটা যেন নিজেই এক জীবন্ত ছবি। এখানে পানির স্বচ্ছতা এতটাই বেশি যে নিচের পাথর পর্যন্ত দেখা যায়। রোদ পড়লে নদীর পানি কখনো কখনো নীল, কখনো সবুজ, রং যেন বদলে যায় মুহূর্তে মুহূর্তে। দর্শকবৃন্দ, আমার পিছনে দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী। আমি টিলার উপর দাঁড়িয়ে অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। এখানে প্রচুর দর্শক এসেছেন, সকলে আনন্দ উপভোগ করছেন। দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, দারুণ দৃশ্য। এত সুন্দর দৃশ্য দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এই জাদুকাটা নদীর তীরে যেন এক উৎসবের আমেজ। চারপাশে ভিড় জমিয়েছেন প্রচুর দর্শক। কেউ দাঁড়িয়ে দেখছেন পাহাড় আর নদীর অপূর্ব মিলন, কেউ আবার মনের আনন্দে ছবি তুলছেন, ভিডিও করছেন। আজ দুপুর বারোটা পর্যন্ত প্রচুর বৃষ্টি ছিল, এখন দুইটা বাজে। মোটরসাইকেলওয়ালা এবং যাত্রীগণ দর কষাকষি করছেন। জাদুকাটা নদীর হিমেল হাওয়া, শান্ত পানির প্রবাহ আর প্রাকৃতিক সৌন্দর্যে সবাই যেন হারিয়ে যাচ্ছেন নিজের মতো করে। এখানে এসে সত্যি মনে হয় কোলাহল থেকে দূরে শান্তির ছায়া ডুবে থাকার মতো এক টুকরো স্বর্গে এসে পড়েছি। নিচে চোখ রাখলেই দেখা যায় স্বচ্ছ নীল জাদুকাটা নদী। বারিক্কাটিলার এই সুন্দর পাহাড়ি রাস্তা ধরে আমি ধীরে ধীরে মেঘালয়ের আরও কাছাকাছি চলে যাচ্ছি। আমার সামনে দাঁড়িয়ে আছে সবুজে ঢাকা মেঘালয়ের পাহাড়। এমন দৃশ্য দেখে মনে হচ্ছে আমি যেন এখন সুইজারল্যান্ডে অবস্থান করছি। ও, ঘোড়াটি তো অনেক সুন্দর তোমার। হ্যাঁ ভাইস্তা? না না না। অত্যন্ত চমৎকার পরিবেশ, সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি। চারপাশে প্রচুর দর্শক, সবাই মেতে আছেন আনন্দে, ছবি তুলছেন। স্থানীয় কিশোর ছবি তুলে দিচ্ছেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি সীমান্ত নির্ধারক পিলার। আমি বাংলাদেশে অবস্থান করছি। আমি হেঁটে হেঁটে এখন চলে এলাম ভারতের মেঘালয়ে, অর্থাৎ আমি ভারতে অবস্থান করছি এখন।
বারিক্কা টিলার আশেপাশে তাকালে মনে হয় সিলেটের মৌলভীবাজারের চা বাগানে অবস্থান করছি। জাদুকাটা নদীর উপর চর জেগেছে। সব মিলিয়ে এই নদীর অপরূপ সৌন্দর্য দেখে সত্যি আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। ঝর্ণাগুলো দেখতেও অত্যন্ত চমৎকার লাগছে। এই বারিক্কাটিলা আসার পথে আগে যখন লাল টিলা থেকে ঝর্ণাগুলো দেখছিলাম, মনে হচ্ছিল যেন দূরে কোথাও স্বপ্নের মতো ঝরে পড়ছে পানি। কিন্তু এখান থেকে এই ঝর্ণাগুলো যেন আরও স্পষ্ট, আরও জীবন্ত হয়ে উঠেছে। মনে হচ্ছে পাহাড়ের বুক চিরে সাদা স্রোত একেবারে নিচে নেমে আসছে, একটানা গড়িয়ে পড়ছে শান্ত সুরে, ঠিক যেন প্রকৃতির কোনো গোপন গান। ঝর্ণার পানির শব্দ, পাহাড়ের নিস্তব্ধতা আর সবুজের ছায়া মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করছে। আর এই দৃশ্য অসংখ্য পর্যটক অবলোকন করছেন। দেখুন এই ভাই কত সুন্দর করে ছবি তুলছেন। এবার চলুন পাহাড়ের টিলার উপর ঘুরে ঘুরে কিছু দৃশ্য দেখাই। দেখুন, চা বাগানের মতো মনে হচ্ছে, অসংখ্য মানুষ এসেছেন। এটা কিন্তু ভারতের অংশ। বিজিবির সাইনবোর্ড দেওয়া আছে, একটু পরে সেই সাইনবোর্ডটা আপনাদের দেখাবো। মেঘালয়ের পাহাড় এত উঁচু যে আপনি নদী পার হতে পারবেন, কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। এই পাহাড়গুলো নিজেই নিজের সীমান্তরক্ষী হিসেবে কাজ করে, তাই এখানে বিএসএফ এর কোনো প্রয়োজন পড়ে না। আর যদি সমতল ভূমি থাকতো তাহলে আমরা এখানে ঢুকতেই পারতাম না।
শিক্ষিত ঘোড়া।
কিশোরটি তার ঘোড়াকে শিক্ষিত ঘোড়া বলছেন, পর্যটক ঘোড়ার পিঠে, আর এই ছেলেটি ছবি তুলে দিচ্ছেন। চমৎকার মেঘালয়ের পাহাড়, চমৎকার বাংলাদেশের শান্ত এই টিলা, দুই মিলে সুইজারল্যান্ডের পরিবেশ এখানে বিরাজ করছে।
শত শত মানুষ।
এখানে অসংখ্য পর্যটক, ঘোড়া এবং অন্যান্য উপকরণ মিলে এক সুন্দর পরিবেশ বিরাজ করছে। আমি যেন সুইজারল্যান্ডে এখন দাঁড়িয়ে আছি।
প্রিয় দর্শকবৃন্দ, আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত ছবি তুলছেন। এত সুন্দর পরিবেশ দেখলেই মন ভালো হয়ে যায়। চারদিকে খুশির আমেজ। দূরে দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার। ছোট এই দোকানে কলা, জাম্বুরা, ডাব, পেঁপে দেখতে পাচ্ছি। আরও একটি দোকান শশা রয়েছে এখানে। আরও একটি দোকান, এখানে কলা পেঁপে রয়েছে। অনেকেই কলা খাচ্ছেন। বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এক নজরে আবার চারপাশের দৃশ্যগুলো দেখে নেই। কিশোর তার ঘোড়ার পিঠে ভ্রমণকারীকে উঠিয়ে নিজে দড়ি টেনে টেনে ঘোড়াকে নিয়ে যাচ্ছেন, যা দেখতে খুবই চমৎকার লাগছে। এক নজরে ওয়াচ টাওয়ারের আশেপাশে এবং মেঘালয়ের অপরূপ দৃশ্য ভিডিও ধারণ করছি। আমি এই পাশ দিয়ে এখন ভারতে অবস্থান করব। আমি এখন ভারতে। অসংখ্য পর্যটক এখন ভারতের মাটিতে অবস্থান করছেন। একবার পঞ্চগড় সফরে গিয়েছিলাম, সেখানেও ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে অবস্থান করার আমার সৌভাগ্য হয়েছিল। এখন আমাদের ফেরার পালা। পরবর্তী ব্লকে আপনাদের নিয়ে যাব নীলাদ্রি লেক এবং লাকমাছড়া। একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। টিলার নিকটে লাউয়ের গড় গ্রাম অবস্থিত, যা প্রাচীন লাউয়ের রাজ্যের স্মরণ বহন করে। সেখানে শাহ আরিফিনের মাজার আছে এবং প্রতি বছর ঐতিহ্যবাহী উরস মেলা অনুষ্ঠিত হয়, যা একশো বছরের বেশি সময় ধরে চলে আসছে। আজকের ভ্রমণ এখানেই শেষ। জাদুকাটা আর মেঘালয়ের সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ব্লগে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।